মেয়েদের মুখস্থ বিদ্যা ভালো আর ছেলেরা হলো গিয়ে গণিতে দক্ষ। মেয়েরা রাজনীতির কি বুঝে, বা একটা মেয়ে রাজনীতিতে গেছে মানে সে মনে হয় হলো গিয়ে নষ্ট হয়ে গেছে। আচ্ছা, আজান দিচ্ছে, আমি কি আমার বক্তব্যটা একটু আচ্ছা একটু পজ রাখলাম। আমাদের সমাজ ব্যবস্থায় এই দৃষ্টিভঙ্গিটা এমনভাবে হলো গিয়ে প্রতিষ্ঠিত হয়ে গেছে যে আমরা নিজেরাও এই সীমাবদ্ধতার বাইরে হলো গিয়ে যেতে পারবো না। তো এমন না যে একজন পুরুষ যেটা করতে চাচ্ছে আমরা নারী হিসেবে সেটাই করতে চাই, কিন্তু নারীদের যে সক্ষমতা আছে সেই সক্ষমতার তো হলো গিয়ে সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করার লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। আমরা দেখতে পাই যে বিশ্ব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যালয়ে পর্যায়ে যে নারীদের যে সংখ্যাটা থাকে, বিশ্ববিদ্যালয় পর্যায়ে এসে সেই সংখ্যাটা হলো গিয়ে কমে যায়। আবার হলো গিয়ে কর্মক্ষেত্রে তো সেই সংখ্যাটা আরও কম। আমি যদি একটি পরিসংখ্যানের দিকে তাকাই, মেডিকেল কলেজগুলোতে যখন ভর্তি পরীক্ষা হয় তখন শিক্ষার্থীদের মধ্যে ষাট পার্সেন্ট থাকেন নারীরা আর চল্লিশ পার্সেন্ট থাকেন হলো গিয়ে পুরুষরা। কিন্তু যখন যে রেজিস্ট্রেশন যেটা হয় তারপরে হলো গিয়ে ডাক্তার হিসেবে, সেখানে হলো গিয়ে বাহান্ন পার্সেন্ট পুরুষ এবং আটচল্লিশ পার্সেন্ট নারী। তো সেই সংখ্যাটা কিন্তু হলো গিয়ে কমে যাচ্ছে। আবার হলো গিয়ে হয়তো কর্মক্ষেত্রে সেই সংখ্যাটা আরও একটু কম। তো তার মানে কি নারীদের কি যোগ্যতা বা দক্ষতার অভাব, নাকি আসলে আমরাই নারীদের যে সক্ষমতা আছে সেটার হলো গিয়ে সর্বোচ্চ ব্যবহারটা নিশ্চিত করতে পারছি না? রাজনীতির ক্ষেত্রেও কিন্তু আমরা একই বাস্তবতা হলো গিয়ে দেখতে পাই, যার কারণে হলো গিয়ে আমাদের এই সংরক্ষিত আসন এই এই জিনিসটার হলো গিয়ে দরকার পড়ে। তো নারীদের এই সক্ষমতার সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে নারী পুরুষের সমতা, এই ব্যাপারটা হলো গিয়ে বই থেকে আমাদের হলো গিয়ে বাস্তবে প্রতিষ্ঠিত করতে হবে। একজন কাদম্বিনী গাঙ্গুলির সাথে যেরকম একজন দ্বারকানাথ গাঙ্গুলি ছিলেন, একজন বেগম রোকেয়ার সাথে যেরকম একজন সাখাওয়াত হোসেন ছিলেন, তেমনি নারী পুরুষের এই সমতা রক্ষা করার জন্য নারী পুরুষ সবাইকে হলো গিয়ে একসাথে কাজ করতে হবে। আমি আজকে এখানে যে অবস্থানে আছি, আমি মনে করি আমার মায়ের সাথে সাথে আমার বাবার অবদানটাও এখানে অনেক বেশি। যেমন আমি আমার বাবা মার একমাত্র মেয়ে, তো আমাকে অনেক বেশি শোনা লাগতো যে আমি যে ছোটবেলায় যে আচ্ছা তোমার কোনো ভাই নাই, তোমার তারপরে হলো গিয়ে মানুষজন পরিবারের মধ্যে হয়তো অনেকেই কথাটা বলতো। তো আমি আমার বাবাকে গিয়ে একদিন জিজ্ঞেস করলাম, বাবা কেন সবাই এই কথাটা বলে, মানে আমার তো হলো গিয়ে ভাই ভাইয়ের চেয়ে একটা হলো গিয়ে বোন হলে বেশি ভালো লাগতো। তো তারপরে আমার বাবা আমাকে একটা কথা বলেছিলেন যে দশপুত্র সমান সম এক সম এক কন্যা। আমার বাবা আমাকে এভাবেই হলো গিয়ে বড় করেছেন। তো আমি আজকে যে অবস্থানে আছি, আমি মনে করি যে আমার মার পাশাপাশি আমার বাবার অবদানটাও এখানে হলো গিয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা যদি নারী পুরুষ সবাই মিলে একসাথে কাজ করতে পারি, তাহলে আমরা হলো গিয়ে রাজনীতি, বিজ্ঞান সহ সব সেক্টরেই হলো গিয়ে এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে।